baitulmokarrom-এ জুম্মার নামাজ শেষ করেই হিজবুত তাহরির মার্চ ফর খিলাফত মিছিল শুরু হয়। baitulmokarrom-এর উত্তর গেট থেকে এই মিছিলটি শুরু হয়ে পল্টন চত্বর, একই সাথে বিজয়নগর পানি ট্যাঙ্কি মোড় পার হয়ে আবার baitulmokarrom-এর দিকে এগিয়ে যাচ্ছে। বহুদিন পর প্রকাশ্যে হিজবুত তাহরীর। আজ শুক্রবার জুম্মার নামাজ শেষ করে baitulmokarrom-এর উত্তর গেট থেকে মার্চ ফর খিলাফত ব্যানারে একটি বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন বের হয়েছে এবং এই মিছিলে হিজবুত তাহরির হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। হিজবুত তাহরির মিছিলের সম্মুখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে টিয়ার সেল ইতিমধ্যে নিক্ষেপ করছেন এবং তাদের যে উপস্থিতি সেটিও আপনারা লক্ষ্য করছেন। এইদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অপরদিকে হিজবুত তাহরীর, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধেয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দিকে হিজবুত তাহরীর নেতাকর্মীরা। হিজবুত তাহরির মিছিলকে কেন্দ্র করেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান আপনারা দেখছেন। এই পাশে হিজবুত তাহরীর মিছিল করছে এবং রাস্তার এই ধারেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করে ছত্রভঙ্গ করা হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে হিজবুত তাহরির নেতাকর্মীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান আপনারা দেখছেন।
baitulmokarrom-এ জুম্মার নামাজ মধ্যে লাঠি চার্জ করছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে সেগুলো সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ভাই, আপনি আসলে কি ভাই, আপনি পরিচয় জানতে চাচ্ছি ভাই, আপনার নামটা কি?
হিজবুত তাহেরীর নেতাকর্মীদের তাড়িয়ে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, হিজবুত তাহেরীর নেতাকর্মীদের সরিয়ে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে টিয়ারসেল গ্যাস ব্যবহার করেছে এবং একই সাথে তাদের মিছিলে ধাওয়া করেছে। থমথমে নয়াপল্টন এলাকা। baitulmokarrom এর উত্তর গেট থেকে জুম্মা নামাজ শেষ করে হিজবুত তাহেরী একটি মিছিল বের করেন এবং সেই মিছিলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ছত্রভঙ্গ করার জন্য টিয়ারসেল গ্যাস এবং লাঠিচার্জ করেছেন এবং এখনো পল্টন মাঠে অর্থাৎ পল্টনের সড়কগুলোতে হিজবুত তাহেরীর নেতাকর্মীরা এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি আমরা লক্ষ্য করছি। কিছুক্ষণ পর পর দুই পক্ষের মধ্যে আমরা অবস্থান দেখছি।
এটা।